ভিউয়ার্স, আমরা যারা ফেসবুক, ইউটিউবে, অনলাইন জগতে কাজ করি, তাদেরকে প্রথম প্রথম প্রচুর সমালোচনার সম্মুখীন হতে হয়। এটা আসলে বাস্তব কি, কিছু করার নেই। আমাদের বাংলাদেশের পরিবেশটা, পরিস্থিতিটা সেই গেয় আদিকালের মধ্যে রয়ে গেছে। তাই এরকম কোনো বিষয়ে আপনার মন থেকে কখনোই অস্থিরতা ভোগ করবেন না এবং ফেসবুক, ইউটিউব কাজ থেকে পিছনে যাবেন না। যদি আপনার ভিতরে বিন্দুমাত্র ভালো ধরনের অভিজ্ঞতা থাকে বা কাজের প্রতি আগ্রহ থাকে, অবশ্যই লেগে থাকবেন। কারণ এখানে <clears throat> মানুষের সমালোচনা করবে, মানুষে আপনাকে বিভিন্ন ধরনের আইডিয়া দিবে, এরকম করে আপনাকে তুচ্ছতাচ্ছিল্য করবে। এটা মানুষের আমাদের বাংলাদেশেই এরকম বেশি হয় এবং এটা আমাদের চরিত্রে পরিণত হয়েছে। এটা নিয়ে আসলে নিরুৎসাহিত হওয়ার কিছু নেই, বরং উৎসাহিত হয়ে কাজ করে আর তাদেরকে দেখাতে হবে এরকম। কারণ বর্তমানে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা দিন দিন গণহারে বাড়তেছে। কারণ ওই যে ফেসবুকে সহজেই স্টার পাওয়ার মাধ্যমে ডলার পাচ্ছে, এই দিয়ে খেয়ে সবাই দেখে দেখে আসতেছে এবং সবাই সবাইকে তুচ্ছতাচ্ছিল্য করতেছে। ইউটিউবার ইউটিউবার বলে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মানুষকে আসলে হেয় প্রতিপন্ন করে, মনে করে যে এটা আসলে খুবই নিকৃষ্ট একটা কাজ। আসলে না ভাই, নতুন যারাই আসতেছেন মানুষের কথায় অস্থির হবেন না। এই ফেসবুক ইউটিউবিং করাটা আসলে নিকৃষ্টের পর্যায়ে পড়ে না, এটাও একটা পরিশ্রমী কাজ। আপনি করে দেখেন না, আপনি এক সময় সফল হয়ে দেখেন না, আপনার পিছনে সবাই ঘুরবে। আপনাকে বাকি 100 জন, 200 জন, 300 জন, আপনার যত ফলোয়ার হবে সবাই আপনাকে চিনবে। এটাই তো একটা বড় ক্রেডিট। আমরা আসলে অনেক নতুনরা যেরকম দ্রুত আসে দ্রুত চলে যায়, কারণ ওই যে সমালোচনার তাদের মুখোমুখি হতে হয়, অপমান অপদস্থ হতে হয়। এই জন্য আসলে আমাদেরকে অবশ্যই এই ধরনের বিষয়কে নিজে হাতে হ্যান্ডেল করে কাজ করতে হবে। আমি নিজেও শুরু থেকে অনেক ধরনের অপমান অপদস্থ সহ্য করেছি, সয়ে এসেছি, আর এখনও এরকম হচ্ছে রাস্তাঘাটে বিভিন্নভাবে ইউটিউবার, টিকটকার বলে আখ্যায়িত করে বিভিন্নভাবে করে। আমি নিজেও ব্যক্তিগতভাবে টিকটক আসলে পছন্দ করতাম না আগে, যদি করতাম ভালোই হতো, তখন থেকে যদি কাজ করতাম হয়তোবা আমি এই অনলাইন জগৎটা আরও আগেই সফল হতাম। <clears throat> আমি প্রায় 1.5-2 বছর কাজ করতেছি এই সেক্টরে। এই 1.5 বছর পর্যন্তই আমি শুধু শিখিয়ে গেছি, কেউ আমাকে ট্রেনিং করে নাই, কেউ আমাকে বোঝে নাই কোন বিষয়ে ভিডিও ছাড়তে হবে, কোন বিষয়ে ছাড়া যাবে না, এইসব বিষয়ে আমি কিছুই জানতাম না। আমি ইস্যু খেয়েছি আর শিখেছি, ইস্যু খেয়েছি আর শিখেছি, শিখতে শিখতে আজ এই পর্যন্ত এসেছি এবং এখন থেকে রানিং করছি। এভাবেই আসলে শিখতে হয়, কারো কথায় ভেবে আপনি কখনো পিছপা হবেন না। আমাকেও ব্যক্তিগতভাবে অনেক কথা শুনতে হয়েছে এবং এখনও শুনতেছি। যতদিন না সফল হতে পারবো ততদিন পর্যন্ত শুনতেই হবে। আর ভাইরাল হওয়া, ফেসবুকে ভিউ আসা, এটা একমাত্র উপরওয়ালার কাছে নির্ভর করে, সৃষ্টিকর্তার কাছে নির্ভর করে। এটা আসলে আপনার ভালো কন্টেন্ট, ভালো কিছু যাই বলেন না কেন, এগুলো আসলে উপর নির্ভর করে না। উপরওয়ালা যেদিন চাইবে আপনি সেদিনই সফল হবেন। অনেক সফল কন্টেন্ট ক্রিয়েটর দেখেছি ফালতু ফালতু কন্টেন্ট ছেড়েও তারা সফল হয়ে যাচ্ছে। তাই ধৈর্য ধারণ করে এগিয়ে যেতে হবে এবং যারা সমালোচনা করে তাদেরকে উপযুক্ত জবাব একসময় দিতে হবে আপনাকেই।
তাই অধৈর্য হয়ে চলে যাবেন না। তাই আজকে আমি মোটিভেশনাল, আপনাদেরকে মোটিভেশন করতে জন্য আজকে এই ভিডিওটি করা। আসলে ফেসবুক ইউটিউবে নিজস্ব কন্টেন্ট নিয়ে দেরি হলেও কাজ করে যেতে হবে, কোনো না কোনো সময় আপনি সফল হবেন। একটু দেখে নিই কয় মিনিট হয়েছে। আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও কথা হবে।